Welcome to our study channel. SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি বড় আপডেট রয়েছে যে তোমরা যে Form fillup করছো তার ফর্মের যে স্ট্যাটাস সেটা তোমাদের অ্যাকসেপ্টেড হয়েছে কি না, কি রিজেক্টেড হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। এবং পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে এক এক করে বলতে থাকবো, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। কারণ Form fillup টাই যদি ঠিকঠাক না হয় তোমার চাকরির জন্য পড়াশোনাটাও বৃথা, ফিজিক্যাল করাটাও বৃথা, আলটিমেট তোমার একটা বছর কিন্তু নষ্ট হয়ে যায় এখানে। তো তাই বারবার বলছি এই ভিডিওটি প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি লাইক করে যেও, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমি তোমাদেরকে প্রথমেই বলি, এরকম তোমাদের একটা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ স্টার্ট হচ্ছে 5/9/2024, অ্যাপ্লিকেশান এন্ড 14/10/2024 11টা PM, last date of online print হচ্ছে 15/10/2024 এবং ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে প্রথমে বলে দিচ্ছি একদম তোমরা কীভাবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা দেখতে হবে। প্রথমে তোমরা যাবে গুগলে, গুগলে গিয়ে চেক করবে, লিখবে sscgov.in, ঠিক আছে? লিখলে দেখবে এই সাইটটা চলে আসবে। এই সাইটটা চলে এলে দেখবে এই সাইটটা প্রথমেই যে সাইটটা চলে আসবে sscgov.in, এটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা চলে আসবে একদম এসএসসি সাইটে। এসএসসি সাইটে গিয়ে এখানে দেখো একটা অপশান আছে লগ ইন, এইখানে গিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পরে তোমাদের চলে আসবে লগ ইনের জায়গাতে, ঠিক আছে? এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা যদি নিজেরা Form fillup করে থাকো তাহলে তোমাদের কাছে অবশ্যই আছে, আর যদি তোমরা ক্যাফে বা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে করে থাকো তাহলে তোমাদেরকে প্রিন্ট আউট দিয়েছে, সেই প্রিন্ট আউটে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে এবং পাসওয়ার্ড ওই ফর্মের পেছনে হয়তো লিখে দিয়েছে, বা তোমরা যদি নিজেরা ফিল আপ করো তাহলে তোমরা পাসওয়ার্ড জানো, তাহলে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? পাসওয়ার্ডটা দিয়ে দিলে এবং এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা তুমি ভরে নিয়ে ক্লিক করবে, ওপেন হয়ে যাবে। কিন্তু আমি তোমাদেরকে বলছি যে কোনো কারণবশত হয়তো তোমরা পাসওয়ার্ড ভুলে গেছো বা কম্পিউটার সেন্টার থেকে দিতে ভুলে গেছে, তাহলে তখন তোমরা কী করবে, এই যে অপশানটা আছে দেখো ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ওপেন করবে। ক্লিক করার পরে তোমাদেরকে ওখানে তোমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারে তোমাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়েই তুমি এখানে পাসওয়ার্ডটা ফিল আপ করলেই আবার কিন্তু তোমার ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যাদের পাসওয়ার্ড ভুলে গেছো তাদের জন্য কোনো অসুবিধার ব্যাপার নেই। তো এবার আমি তোমাদেরকে চলে আসছি মেন জায়গাতে। তুমি পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে তোমার দেখবে এখানে ক্যান্ডিডেট ড্যাশবোর্ড বলে চলে আসবে। এখানে ক্যান্ডিডেটের পুরো ডিটেলস থাকবে, কী কী Form fillup করেছে, কী বৃত্তান্ত, কবে কী করেছে না করেছে, পুরো ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা নিজেরাই দেখতে পাবে। তারপরে কি আছে, তারপরে দেখো এখানে একটা জিনিস আছে যে এখানে মাই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, প্রথমে আছে live examination, my application status এবং অ্যাপ্লিকেশান হিস্ট্রি। তোমরা কিন্তু মাই অ্যাপ্লিকেশানে যাবে। মাই অ্যাপ্লিকেশানে গেলে মানে তুমি সেখান থেকে দেখতে হবে যে তোমাদের constable GD, CAPF, SSF, rifle, RGD control examination 2025 দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই যে Form fillup এর পুরো ডিটেলসটা তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে। দেখতে পাওয়ার পরে মাই অ্যাপ্লিকেশানে যখন ক্লিক করবে, মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করার পরে তোমরা ডাইরেক্ট চলে আসবে এই পেজে। তো তোমাদের দেখবে এখানে নাম লেখা থাকবে, এখানে নেম, এখানে তোমাদের registration number, number of attempt, ঠিক আছে, ছেড়ে দাও। মেন যেটা তোমাদেরকে দেখতে হবে, দেখো রেজিস্ট্রেশন স্ট্যাটাস কমপ্লিটেড, কিন্তু ব্র্যাকেটে লেখা আছে content not verified, contents not verified। এটা কিন্তু প্রত্যেকের লেখা থাকবে। এটা ভেরিফাইড কখন হবে? যখন তোমার ই অ্যাডমিট কার্ড জারি হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু মেন যেটা সবথেকে বড় ভাইটাল, দেখো অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এটা কিন্তু লেখা আছে এখানে সাকসেসফুল। এটাই কিন্তু সবথেকে বড় দেখার জিনিস, এখানে তোমার কিন্তু সাকসেসফুল হয়েছে কি না, ঠিক আছে। যদি তোমার কোনো কারণে ফিস পেমেন্ট না হয়ে থাকে, হয়তো তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, কিন্তু কোনো কারণে সার্ভার ডাউনের জন্য তোমার মানে এসএসসির এখানে পয়সা জমা হয়নি, টাকা জমা হয়নি, তাহলে কিন্তু এখানে সাকসেসফুল দেখাবে না, কিন্তু আনসাকসেসফুল দেখাবে। আর সব থেকে বড় জিনিস আরেকটা যেটা হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোডেড, মানে তোমার ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করা হয়েছে। এই তিনটে জিনিস এখানে তোমাকে ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে। লক্ষ্য করার পরে তুমি তারপরে চলে যাবে তোমাদের নেক্সট স্টেজে। নেক্সট স্টেজ কী আছে? নেক্সট স্টেজ তোমাদের তুমি দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের কত টাকা কি পেমেন্ট, ঠিক আছে, তোমার এক্সামিনেশান নেম দেওয়া আছে, কোন বছরের পরীক্ষা 2025, ঠিক আছে, অ্যামাউন্ট কত টাকা তুমি পেড করেছো, ঠিক আছে, এক্সাম ডেট, তারপরে তোমার এখানে পেমেন্ট স্ট্যাটাস থাকবে সাকসেসফুল, একটা ট্রানজ্যাকশান আইডি থাকবে, কত তারিখে পেমেন্ট করেছে সেটা থাকবে, রেফারেন্স আইডি থাকবে, পুরো ডিটেলস একদম A to Z সমস্ত কিছু থাকবে, ঠিক আছে। সমস্ত কিছু থাকার পরে তারপরে আমি তোমাদেরকে একটা কথা বলি, এই জায়গাতে তোমরা আসবে, এই জায়গাতে একদম এই জায়গাতে সবের লাস্টে যখন আসবে তুমি এইখান থেকে তুমি কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তুমি দেখতে পারো এবং এটাকে তুমি প্রিন্ট আউটও করতে পারো। অনেকে হয়তো ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট করে নিয়েছো, আর যদি না করে থাকো তাহলে এইখান থেকে প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট করে নিও, সুন্দর করে একটা প্রিন্ট কপি তুমি তোমার কাছে রেখে দিতে পারো। এবং এই জন্য আমি বারবার বলছি, অনেক ছাত্রছাত্রী ক্যাফেতে গিয়ে করে বা নিজেরা করে, টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, ভাবছে সাকসেসফুল, কিন্তু অনেকের প্রবলেম হয়ে থাকে সার্ভারের প্রবলেম জন্য বারবার বলছি। তো এটা কিন্তু প্রত্যেকে একবার করে চেক করে নিও যে তোমাদের সঠিকভাবে তোমাদের ফরম্যাটটা জমা হয়েছে কি না, ঠিক আছে। তো এরকম আপডেট পেতে গেলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে। All the best, Joy Hind, Joy Bharat.